আজকের বাজারে 5 পদের ডালের দাম কিন্তু কমছে। তো কেজিতে কত টাকা কমছে, বস্তায় কত টাকা কমছে, সেটাই আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর আমরা খুচরা কত টাকা করে বিক্রি করতেছি, পাইকারি কত টাকা করে বিক্রি করতেছি, সেটা আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আমরা 1 কেজি কত টাকা করে বিক্রি করতেছি, 5 কেজি কত টাকা করে বিক্রি করতেছি, সেটা আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কথা বলবো বড় মুসুরি ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু 3 মার্কা মুসুরি ডাল, এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। আজকের বাজারে কিন্তু আমাদের এই বস্তা পড়তেছে আপনার 2450 টাকা বস্তা কিনা পড়তেছে। আমরা কিন্তু আজকের বাজারে 105 টাকা করে খুচরা বিক্রি করতেছি। কেউ 1 কেজি 2 কেজি নিলে 105 টাকা করে বিক্রি করতেছে। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে 102 টাকা, 102 2 থেকে 3 টাকার মধ্যে বিক্রি করতেছি। কেউ 5 কেজি 10 কেজি নিলে পাইকারি। আর কেউ যদি কেউ 1 কেজি 2 কেজি নেয়, হাফ কেজি নেয়, তাহলে আপনার 105 টাকা কেজি করে বিক্রি করতেছি। এটা হলো বড় মুসুরি ডালের আপডেট। আর এখন আমরা কথা বলবো আপনার অ্যাঙ্কার ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক বস্তা কিন্তু 25 কেজি থাকে অ্যাঙ্কার ডাল। আর আমি সবসময় আমার দোকানে নাবিল মার্কা অ্যাঙ্কার ডালটা বিক্রি করে থাকি, কারণ এই নাবিল মার্কা অ্যাঙ্কার ডালটা খুবই ভালো, তাড়াতাড়ি গলে, তাড়াতাড়ি সিদ্ধ হয়, কাস্টমার ভালো রিপোর্ট দেয়, বলে ভাই ডালটা শক্ত থাকে, ডালটা তাড়াতাড়ি গলে যায়, অল্প হিট হলে ডালটা তাড়াতাড়ি গলে যায়। তো এই ডালটা কিন্তু আজকের বাজারে আমাদের বস্তা কিনা পড়তেছে আপনার 1400 টাকা বস্তা কিনা পড়তেছে, 56 টাকা কেজি কিনা পড়তেছে। আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার 60 টাকা কেজি করে বিক্রি করতেছি। এর আগে আমি একটা ভিডিও বানাইছিলাম ডালের ভিডিও, সেটা কিন্তু আপনার দেখাইছি 65 টাকা বিক্রি করতেছি। 1 কেজি 2 কেজি নিলে আপনার 60 টাকা কেজি করে রাখতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় তাহলে আপনার 58 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর আমাদের কিনা পড়তেছে কিন্তু 56 টাকা। আর এই ডালটা কিন্তু খুবই ভালো, নাবিল মার্কা অ্যাঙ্কার ডাল। আর এই ডালটা কিন্তু খুবই ভালো রিপোর্ট দেয় কাস্টমারের, ভালো সুনাম আছে এই ডালটার। আমরা এখন কথা বলবো মুগ ডাল নিয়ে। মুগ ডাল আমরা কত টাকা করে কিনতেছি, কত টাকা করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু এক বস্তা কিন্তু 25 কেজি থাকে মুগ ডাল। তো এক বস্তা 25 কেজি থাকে। আমি কিন্তু ইন্ডিয়ান মুগটা বিক্রি করে থাকি। আমি কিন্তু ইন্ডিয়ান মুগ যেটা বড় আছে সেই ডালটা বিক্রি করে থাকি, কারণ কাস্টমারে আমার দোকানে সবসময় ইন্ডিয়ান মুগটা এসে চায়, কয় ভাই ওই মুগটা ভালো সুন্দর গ্রান করে আনলে পরে। তো এই ডালটা আমি সবসময় বিক্রি করে থাকি আর কাস্টমার ভালো সুনাম আছে। এই ডালটা আজকের বাজারে আমি বিক্রি করতেছি আপনার হলো 114 টাকা আমাদের কিনা পড়তেছে, 2850 টাকা বস্তা কিনা পড়ে। আমরা আজকের বাজারে আমরা এমনি বিক্রি করতেছি আপনার 118 টাকা পাইকারি বিক্রি করতেছি, 118 টাকা কেজি পাইকারি বিক্রি করতেছি। কেউ 5 কেজি 10 কেজি নিলে 118 টাকা কেজি করে রাখা যাবে। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয়, হাফ কেজি নেয় কিংবা এক পা নেয় তাহলে 120 টাকা কেজি করে বিক্রি করতেছি মুগ ডালটা, ইন্ডিয়ান মুগ ডালটা। আর এই ইন্ডিয়ান মুগ ডালটা কিন্তু খুবই ভালো আর ভালো রিপোর্ট দেয় কাস্টমারে। তো এখন দেখতে পাচ্ছেন আপনার খেসারি ডাল নিয়ে আমি কথা বলবো। আমাদের কিন্তু আজকের বাজারে কিন্তু আমি খেসারি ডালটা আমার দোকানে বেশি বিক্রি করি না, একমাত্র আপনার রোজার সিজনে উঠায় এই ডালটা। আর এই ডালটা রোজার সিজনে বেশি চলে, আর বেশি থাকলে পর পোক হয়ে যায় এই ডালটা, আমার দোকানে কম চলে এই কি খেসারি ডালটা। তো এই খেসারি ডালটা আজকের বাজারে আমি 110 টাকা কেজি করে বিক্রি করতেছি। আমাদের কিন্তু 102 টাকা কেজি করে কিনা পড়ছে, 102 টাকা কেজি করে কিনা পড়ছে। আর কেউ যদি 5 কেজি নেয়, আমার দোকান তো 5 কেজি নাই, অল্প আছে, কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় তাহলে 105 টাকা কেজি করে রাখা যাবে। আমাদের 102 টাকা কেজি করে কিনা পড়ছে। তো এটা কিন্তু পাইকারি রেট, আর খুচরা কিন্তু আমরা বেচেছি কেউ হাফ কেজি এক পা নিলে 110 টাকা কেজি করে রাখা যাবে। তো এটা হলো আপনার খেসারি ডালের আপডেট। তো আমরা এখন কথা বলবো আপনার ছোটো মুসুরির ডাল নিয়ে। তো দেখতে পাচ্ছেন এটা ডায়মন্ড মার্কার ছোটো মুসুরির ডাল, আর এই ডালটা কিন্তু ইন্ডিয়ান ডাল। আর এই ডালটা কিন্তু বড় মুসুরির ডালের তুলনায় এই ডালের দাম বেশি। আর এই ডালটা কিন্তু খুবই ভালো গলে আর খুবই খেতে সুস্বাদু, আর একটা রান্নার পর একটা ঘ্রাণ আসে ডাল থেকে, তো খুবই ভালো এই ডালটা। আর কাস্টমার ভালো ভালো সুনাম আছে, ভালো রিপোর্ট দেয়। তো আমি ডায়মন্ড মার্কা এই মুসুর ডালটা আজকের বাজারে বিক্রি করতেছি আপনার। তো এই ডালটা আমাদের আজকের বাজারে আমাদের বস্তা কিনা পড়তেছে, এক বস্তা কিন্তু 30 কেজি থাকে, আমাদের বস্তা কিনা পড়তেছে আপনার 3780 টাকা বস্তা কিনা পড়তেছে, 126 টাকা কেজি কিনা পড়ে। আমরা এমনি খুচরা বিক্রি করতেছি 130 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ 5 কেজি 10 কেজি নিলে 128 টাকা কেজি করে রাখা যাবো। আর 5 কেজি 10 কেজি নিলে 128 টাকা। আর আমরা এমনি খুচরা বিক্রি করতেছি, কেউ এক পা আধা কেজি নিলে 130 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এই ডালটা কিন্তু খুবই ভালো, কাস্টমার ভালো রিপোর্ট আছে, অনেক সুনাম আছে এই ডালটার। তো যেমন বড় মসুর ডালটা আপনার বললাম হলো আপনার 2450 টাকা, 2450 টাকা। আর এই ডালটা হলো আপনার হলো 3780 টাকা। আর এই ডালটা কিন্তু 30 কেজি থাকে এক বস্তায়। এই হলো পাঁচ পদের ডালের আপডেট। আর ডালের দাম কিন্তু অনেক কমছে। আর বোতল সয়াবিন তেল আমি আজকে আমার দোকানে কোন কোন বোতল, কোন কোম্পানির বোতল সয়াবিন তেল ঢুকছে সেটা আপনাদের কালকে ভিডিও করে দেখাবো। আর প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আর একটি ভিডিওতে।